সকাল থেকে লাবণী, সুগন্ধা, কলাতলী তিনটি পয়েন্টে সিসিএফ লাইফগার্ডের সদস্যরা চেষ্টা করে যাচ্ছে আগত পর্যটক ও স্থায়ী যারা সমুদ্র সৈকতে এসছেন তাদেরকে নিরাপত্তা দিয়ে যায়।
তিনটি বিচে লাল পতাকা টাঙানো রয়েছে। এর পাশাপাশি সমুদ্র সৈকত হঠাৎ করে উত্তাল হয়ে যাওয়ার কারণে এবং আজকে শুক্রবার হওয়ায় স্থানীয় মানুষ ও পর্যটকের সংখ্যাও বেড়েছে প্রত্যেকটা পয়েন্টে। আমরা সিসিএফ লাইফগার্ডের সদস্যরা সকাল থেকে এখনো পর্যন্ত চেষ্টা করে যাচ্ছি পর্যটকদের নিরাপদে রাখার জন্য। যেমন আমরা পানিতে নেমেই পর্যটকদের সতর্ক করছি কাছে চলে আসার জন্য, তেমনি আমি আমরা মাইকিং করেও তাদেরকে সতর্ক করছি এবং ওয়াচ টাওয়ার থেকেও আমরা মাইকিং করছি এবং হুইসেল দিচ্ছি। আমরা এভাবে চেষ্টা করছি সকাল থেকে এখনো পর্যন্ত যাতে কোনো পর্যটক যাতে বিপদের সম্মুখীন না হয় এবং তারা যাতে নিরাপদে থাকে চেষ্টা করে যাচ্ছি আমরা। তারপরেও অসংখ্য পর্যটক আমরা সিসিএফ লাইফগার্ডের নির্দেশনাগুলো না মেনে, যেহেতু সমুদ্র সৈকত উত্তাল রয়েছে, কথা না শোনার কারণে দুর্ঘটনার কবলে পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আছে। তারপরেও কিন্তু আমরা আমাদের জীবনের ঝুঁকি নিয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি পর্যটকদের নিরাপদে রাখার জন্য। তারপরেও পর্যটকরা না শুনে কিন্তু অনেক দূর দূরান্ত চলে যাচ্ছে, যার ফলে হচ্ছে এই বিপদগুলো ঘটার সম্ভাবনা রয়েছে। তাই আমরা সবাইকে অনুরোধ করতে চাই, এই মুহূর্তে সমুদ্র সৈকত বেশ উত্তাল এবং হচ্ছে সিসিএফ লাইফগার্ডের যেই নির্দেশনাগুলো সবাইকে মেনে চলার অনুরোধ করছি। এর পাশাপাশি লাবণী, সুগন্ধা, কলাতলী তিনটি পয়েন্টে সিসিএফ লাইফগার্ডের সার্ভিস রয়েছে ভোর সাতটা থেকে সূর্য ডোবা পর্যন্ত। আপনারা এই সময়গুলোতে সমুদ্র সৈকতে আসুন এবং সিসিএফ লাইফগার্ডের নির্দেশনাগুলো মেনেই আপনারা সমুদ্র সৈকতে নামুন।